নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আমাদের রাজ্য সরকারের তরফ থেকে একটা অভিনব উদ্যোগ কিন্তু নেওয়া হচ্ছে। আপনারা কিন্তু অনেকেই জানেন যে শহরের বিভিন্ন বাড়িতে বা দোকানগুলিতে এক একটা নির্দিষ্ট নাম্বার থাকে, তো ঠিক তেমনই কিন্তু গ্রামেও সেই একই নিয়ম কিন্তু চালু হবে, যার ফলে গ্রামে আপনাদের কোনো প্রকার জমি বা আপনাদের বাড়ির ঠিকানা হোক বা আপনারা জমি সংক্রান্ত বিভিন্ন রকম যে কাজগুলো, যেমন ধরুন জমির কেনা বেচার, জমির মিউটেশন, আরও অন্যান্য যে প্রকল্পের সুবিধাগুলো আপনারা পান, তো সেইগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনাদের বাড়ির জন্য বা আপনাদের জমির জন্য একটা নির্দিষ্ট একটা নাম্বার কিন্তু দেওয়া হবে। তো অবশ্যই বিস্তারিতভাবে আলোচনা করব, তো বন্ধুরা অবশ্যই লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো এখানে বলা হয়েছে দেখুন যে শহরের সুবিধা এবার মিলবে গ্রামেও। পুরসভা এলাকায় প্রতিটি বাড়িতে একটি নির্দিষ্ট হোল্ডিং নাম্বার থাকে, সেটা আমরা অনেকেই লক্ষ্য করেছি। কোনো রাস্তা বা এলাকার নামের সামনে এই নাম্বার বসিয়ে নির্দিষ্ট ঠিকানা চিহ্নিত করা হয়। এই যে নাম্বারটা দেওয়া হয়, তো তার জন্য কি সুবিধা হয়, বিশেষ করে কোনো একটা ঠিকানা তো সেটা চিহ্নিত করার জন্য কলকাতায় আপনারা অনেকেই যেমন জানেন যে কোনো জায়গার ঠিকানা যদি আপনারা কলকাতার মধ্যে কারোর কাছে জিজ্ঞেস করেন, তাহলে আপনাদের হয়তো বলা হয় যে এই ঠিকানায় আপনি চলে যান বা এই অ্যাপার্টমেন্টে বা যে অ্যাপার্টমেন্টের নাম বা রেজিস্ট্রেশন নাম্বার, তো সেই অ্যাপার্টমেন্টে আপনি চলে যাবেন। তো এই রকমভাবেই কিন্তু ঠিক এমনভাবেই গ্রামেও কিন্তু ঠিক একই সুবিধাটা কিন্তু চালু হবে। এলাকা চেনেন না এমন যে কোনো ব্যক্তিও এই ঠিকানা দেখে খুঁজে নিতে পারবে তার গন্তব্য। গ্রামীণ অঞ্চলে এই সুবিধা নেই। গ্রামে সাধারণত গৃহকর্তা বা কোনো ব্যক্তির নাম ধরে নির্দিষ্ট ঠিকানা খুঁজে নিতে হয়। কোনো গ্রামে একই নামে একাধিক ব্যক্তি থাকতে বিভ্রান্তি সৃষ্টির অবকাশ থাকে যথেষ্ট। এমন সমস্যার দিন শেষ হতে চলেছে শীঘ্রই, কারণ রাজ্যের তরফে গ্রামীণ এলাকায় প্রত্যেক বাড়ির জন্য ইউনিক আইডেন্টিফিকেশন বা এসএসসি নাম্বার দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। এই নাম্বারের ভিত্তিতে গ্রাম অঞ্চলে প্রত্যেক বাড়িতে নির্দিষ্ট ঠিকানা চালু করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে এটা কিন্তু চালু হলে খুবই সুবিধা হবে। সাধারণ মানুষ বিভিন্ন রকম ঠিকানা খোঁজার জন্য তাদেরকে আর হয়রানি হতে হবে না। স্মার্ট পঞ্চায়েত গঠনের লক্ষ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ করে চলেছে। তারই অঙ্গ হিসেবে গ্রামীণ এলাকায় প্রত্যেক বাড়ির ইউনিক আইডি বা এসএসসি নাম্বার দেওয়ার সিদ্ধান্ত হয়। কিভাবে দেওয়া হবে এই ইউনিক আইডি? দেশের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের একটি নির্দিষ্ট local government directory LGD code রয়েছে। এই কোড বসিয়ে প্রতিটি বাড়ির জন্য একটি করে নাম্বার ব্যবহার করলেই তৈরি হয়ে যাবে ইউনিক এসএসসি নাম্বার। প্রতিটি নাম্বারে হবে 10টি ডিজিটের।
রাজ্যের এক আধিকারিক বলেছেন, এটি প্রাথমিক পদক্ষেপ। নিয়মে কিছু পরিবর্তন এনে শহরের ধাঁচে গ্রামেও প্রত্যেক বাড়িতে হোল্ডিং নাম্বার চালুর পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। সেক্ষেত্রে গ্রামের নামের আগে বসবে বাড়ির জন্য রাজ্যের নির্ধারিত নাম্বার। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য স্মার্ট পঞ্চায়েত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই কাজও চলছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষের জন্য আরও কী সুবিধা নিশ্চিত করা যায়, অনবরত চলছে সেই ভাবনা। এটি তেমনই একটি পদক্ষেপ। তো বাড়ির তো একটা নির্দিষ্ট নাম্বার হবে, তার সাথে সাথে স্মার্ট পঞ্চায়েত তৈরি করার জন্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। তারও বলা হয়েছে এখানে দেখুন যে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছে পঞ্চায়েত দপ্তর। বদল আনা হচ্ছে রুরাল বিল্ডিং রুলসে। আগামী দিনে বিল্ডিং প্ল্যানের অনুমোদন থেকে শুরু করে ট্রেড লাইসেন্স, সম্পত্তি কর সহ সমস্ত কাজেই বাড়ির এই ইউনিক এসএসসি নাম্বারে কাজে লাগবে বলে মত রাজ্যের পদস্থ আধিকারিকদের। তো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনি ধরুন কোনো বিল্ডিং বানাবেন, তো সেই বিল্ডিং প্ল্যানের অনুমোদন তো পঞ্চায়েতের কাছ থেকে নিতে হয়, তো সেইটা আপনাদের আর পঞ্চায়েতে যেতে হবে না, সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনারা সেই ছাড়পত্র কিন্তু পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে ট্রেড লাইসেন্স, আপনারা কোনো ব্যবসা করে থাকলে সেই ট্রেড লাইসেন্স, তারপরে সম্পত্তির কর অর্থাৎ আপনাদের যে জমির ট্যাক্স, তো সেইগুলো কিন্তু সম্পূর্ণ ওই যে ইউনিক এসএসসি নাম্বার, তো সেই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে দিতে পারবেন। শুধু তাই নয়, জমি বাড়ি রেজিস্ট্রেশনের দায়িত্বে থাকা আইজিআর এবং রাজ্যের ভূমি সংস্কার দপ্তরের তথ্যের সঙ্গে এই এসএসসি নাম্বার সংযুক্তিকরণের পরিকল্পনা রয়েছে পঞ্চায়েত দপ্তরের। সেক্ষেত্রে বাড়ি জমি মালিকানা সংক্রান্ত রিয়েল টাইম তথ্য থাকবে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের হাতে। অর্থাৎ যে জমি বাড়ি কেনাবেচার বিষয়টা আছে এবং জমি বা বাড়ির যে মালিক, তো তার বিষয়ে যে সংক্রান্ত আর কি রিয়েল টাইম, অর্থাৎ সেই সময়ের যাবতীয় তথ্য কিন্তু গ্রাম পঞ্চায়েতের দপ্তরে থাকবে। কোথাও জমি বাড়ি কেনার সময় ক্রেতা এই এসএসসি নাম্বার দিয়ে নির্দিষ্ট পোর্টালে খোঁজ করলেই জেনে নিতে পারবেন সংশ্লিষ্ট সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য। তার মানে কেউ যদি জমি কিনতে চায় বা কেউ যদি সেই জায়গার বাসিন্দা না কিন্তু অন্য জায়গা থেকে এসে জমি কিনবে, তো যে জমিটা কিনবে সেই জমির যে ইউনিক এসএসসি নাম্বার, সেই নাম্বার দিয়ে অনলাইনে খোঁজ করলেই কিন্তু তিনি সম্পূর্ণ যাবতীয় জমি বাড়ির তথ্য সেগুলো কিন্তু সম্পূর্ণ জানতে পারবেন। সূত্রের খবর, গ্রাম অঞ্চলে ইউনিক এসএসসি নাম্বার চালু করার জন্য ইতিমধ্যে প্রশাসনিক স্তরে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। দুর্গাপুজোর পরেই পঞ্চায়েতের কাজকর্ম সংক্রান্ত একগুচ্ছ অনলাইন পরিষেবা চালুর পরিকল্পনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। সব কিছু ঠিকঠাক চললে 2025 সালের শুরুর দিকে পঞ্চায়েতে গ্রাম অঞ্চলে বাড়ির এসইসি নাম্বার দেওয়ার কাজ চালু হবে। তো প্রথমেই সরকারের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে পঞ্চায়েতের যে বিভিন্ন রকম অনলাইন পরিষেবা সেটা এখনও চালু করতে পারিনি, সেটা দুর্গাপুজোর পরেই চালু হবে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে 2025 সালের শুরুর দিকেই এই যে এসইসি নাম্বার প্রতিটি বাড়ির জন্য, তো সেটা কিন্তু দেওয়া চালু হবে। তো অবশ্যই এই সংক্রান্ত বিষয়ে আমরা নজর রাখব এবং আপনাদের এটাও অবশ্যই করতে হবে, কারণ সবার জন্যই কিন্তু এটা খুবই প্রয়োজনীয়, কারণ যাবতীয় তথ্য এই নাম্বার থেকেই কিন্তু জানা যাবে। তা আশা করি সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। এখনও অবধি এই সংক্রান্ত বিষয়ে বা এসইসি নাম্বার আবেদন করার জন্য এখনও অবধি কিছু বলা হয়নি সরকারের পক্ষ থেকে। অবশ্যই আমরা আশা করছি এই বছরের শেষের দিকে কিন্তু এই প্রক্রিয়াটা চালু হতে পারে। তো অবশ্যই এই সংক্রান্ত বিষয়ে কোনো আপডেট পেলে আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে সেটা জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।